কি ভাবছেন, কি করবেন চিন্তা ভাবনা করছেন? আমি আপাতত কিছুই ভাবছি না। সকালবেলায় উঠে এই পাখিটার আওয়াজ শুনতেছি। একটা গাছের মাথায় একদম দেখেন ছোট্ট একটা পাখি বসে আছে। পাখিটা কিচিরমিচির আওয়াজ করছে। ওয়াও, জাস্ট শুনেন, একটু পর পর ডাকবে, শুনতে কিন্তু খুব ভালোই লাগছে। শুধু এটা না, চারপাশে এখানে যেখানে আছে, শুনছেন, চারপাশে এখানে যেখানে আছে খালি পাখির শব্দ আর পাখির শব্দ। এ আবার দেখছেন, এই জিনিসগুলা আমরা মিস করি যারা আমরা ঢাকা শহরে বসবাস করি, আমরা শহরমুখী, তারা আমরা এই জিনিসগুলো মিস করি গ্রামের। তো গ্রামে যারা লিভ করে, গ্রামে গ্রামে যারা বাস করে, ভোর সকালে ঘুম থেকে উঠে যারা অভ্যস্ত, তারা কিন্তু এই জিনিসটা উপলব্ধি করে, এই জিনিসটা প্রতিদিন ফিল পায়। যদিও তাদের কাছে এই জিনিসটা আহামরি তেমন কিছু মনে হয় না। আমরা যারা গ্রাম বিমুখী, শহরে বসবাস করি, তাদের জন্য কিন্তু এই জিনিসটার সান্নিধ্য পাওয়াটা অনেক কিছু মনে হয়। এই জিনিসটা ফিল করতেছি সকালে এসে। এই গাছের উপরে পাখিটা বসে আছে আর কিচির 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 মিচির, এই দেখছেন আওয়াজ করছে, জাস্ট অসাধারণ, ওয়াও। হুম, একটু দেখাই আপনাদেরকে, ব্যাক ক্যামেরায় জুমিং করে দেখাচ্ছি। এ দেখেন, এই পাখিটা সকাল থেকে এখানে বসে কিচিরমিচির ডাকাডাকি করতেছে। আজকে ঈদের দিনে পাখিটা অবশ্য ডাকার সময় উপরের দিকে থাকায়। দেখেন, হ্যাঁ, সত্যি সুন্দর না? অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছে। তার সাথে এই এই সুন্দর পরিবেশটা, এই সুন্দর ওয়েদারটা, এগুলো কি মিস করার মতো? না, অসাধারণ, অসাধারণ ফিলিংস।